তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি এখন রয়েছি এটা কাশীপুর যে কুমোরটুলিটা রয়েছে কানাইপালের কুমোরটুলির মধ্যে। তো তোমাদেরকে ঠাকুরগুলো দেখাবো, তোমরা দেখবে, যেটা চয়েস করবে তোমরা কিন্তু ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে তোমরা অর্ডার করে দিতে পারো। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই গা, চলো।
তো এই ঠাকুরটা দেখো, এগুলো কিন্তু সব মাটির সাজ, আর শাড়িটা কিন্তু মাটির, ডিজাইন কিন্তু অপূর্ব ডিজাইন। আর এটা কোথায়? এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার যে ওরগ্রাম ফরেস্ট রয়েছে তার থেকে মাত্র 6 কিলোমিটার দূরে রয়েছে কাশীপুর। এই কাশীপুরে কানাইপালের যে আর্ট গ্যালারিটা সেটা, ঠিক আছে, মৃৎশিল্পী কানাইপাল। তো কাশীপুরের কানাইপালের নাম বললে যে কেউ চিনবে। তাছাড়াও আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো, তোমাদের যে ঠাকুরটা পছন্দ হবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে তাদেরকে দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, বা ওই নাম্বারে কল করে বলবে যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এই স্ক্রিনশট নিয়ে ছবিটাকে পাঠিয়ে দেবে, তোমাদের যেটা চয়েস হবে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের দামের রয়েছে ঠাকুর, কোনো দাম ফিক্সড নেই। কত থেকে শুরু এখানে আমি জিজ্ঞেস করলাম, 1500 থেকে শুরু, একদম 15,000, 20,000, 22,000, 30,000 পর্যন্ত ঠাকুর আছে। যেমন ডিজাইন যেমন সাইজ ঠিক সেরকম। এই যে ঠাকুরের ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু মোটামুটি দামের মধ্যে আছে। এই কোনটার কী দাম সেটা আমি বলতে পারবো না, সেটা তোমরা কমেন্ট মানে একটা ইয়ে করবে, স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে পাঠিয়ে দেবে, ওনারা কিন্তু বলে দেবেন যে দাদা এই ঠাকুরটা কী দাম আছে, ওনারাই কিন্তু বলে দেবেন। ঠাকুর ডিজাইনগুলো দেখো, অপূর্ব ডিজাইন একদম, মানে যে কত সুন্দর চালাটা দেখো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটি ঠাকুরই ভালো, কারণ কানাইপালের নাম অনেকেই জানে, উনি অনেক দূর দূরান্তে যান ঠাকুর বানাতে। তো তোমাদেরকে তবুও অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখো, তোমরা বর্ধমান থেকে যদি আসো ওরগ্রাম আসবে, ওরগ্রামের ভেতর দিয়ে জিজ্ঞেস করে দাদা ওরগ্রাম ফরেস্টটা কোন দিকে, ওরগ্রাম ফরেস্টের ভেতর দিয়ে যাওয়া যাবে কাশীপুর। ওই ফরেস্টের ভেতর দিয়ে যে রাস্তা সোজা চলে আসবে, জিজ্ঞেস করে দাদা কাশীপুরের রাস্তা কতটা। কাশীপুর থেকে ওরগ্রাম খুব বড় জোর বেশি রাস্তা হবে না, এই 6 থেকে 8 কিলোমিটার এরকম রাস্তা হবে। তো আর যদি গুসকরার দিকে আসতে চাও, গুসকরা থেকেও আসা যায় ওরগ্রাম ভেতর দিয়ে। আবার এইদিকে ধরো নতুনহাট থেকে যদি কেউ আসে, নতুনহাট থেকে আসতে হলে মরাদপুর আসতে হবে। মরাদপুর থেকে ডান দিকে যেটা এরোয়ার রাস্তা আছে সেই রাস্তা ধরে দেবপুর আসতে হবে। দেবপুর থেকে মাত্র 2 কিলোমিটার রাস্তা কাশীপুর, ঠিক আছে।
আর যারা অনেকেই যারা কামারপাড়া এইসব সাইড থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে আর কি, তো তোমরা লোকেশান দেখে নেবে কাশীপুর বা ওরগ্রাম ফরেস্ট দেখলে পরেই পেয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে phone number দিয়ে দেবো, ঠিক আছে। আর প্রত্যেকটি ঠাকুর কিন্তু দুর্দান্ত ঠাকুর। তো তোমাদের এই ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এই ধরনের ভিডিও ভালোবাসো বা এই ধরনের ঠাকুর কিনতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে দাদা এই ধরনের ভিডিও আমরা চাই, তাহলে আরও সন্ধান দিতে পারবো যে তোমাদের কোথায় মানে কম পয়সায় ঠাকুর পাবে। এখানে যে ঠাকুরগুলো আছে মানে এখনকার যা বাজার মূল্য তার তুলনায় কিন্তু ঠিকই আছে দাম। এই যে ডিজাইনগুলো দেখেই বুঝতে পারছো যে একটা ফিগার, ঠিক আছে, একটা ফিগার এই যে মা সরস্বতী রয়েছে তার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে দেখতে পাচ্ছ এটা হাঁস ডিজাইন করে করা রয়েছে। সেই ডিজাইনগুলো বানাতে কতটা টাইম লাগে, তাহলে সেটা বানাতে কিন্তু একটা দিন লেগে যায়, একটা লেবারের মজুরি কত, এগুলো কিন্তু ভাবতে হবে, ঠিক।
তো দেখতে পাচ্ছ একদম কুমোরটুলির ভেতরেই রয়েছি। তোমাদের যে ঠাকুরটা প্রয়োজন তোমরা ওখানে নাম্বার কটা দেখিয়েছি কিছু, তোমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো, ঠিক আছে। তো চলো আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে।
পাশের রুমটা যখন আসলাম তো পাশের ওখানে দেখলাম যে এই ঠাকুরটা দেখো দুর্দান্ত ঠাকুর একদম, মানে ডিজাইনগুলো দেখো শুধু। এখন তো এইগুলো রং করা হয়ে গেছে, চোখ আঁকা হয়ে গেছে, এবার শুধু বাকি আছে শাড়ি পরানো। তো এটা বোধহয় মাটির শাড়ি হবে না, এটা এমনি কাপড়ের যে কাপড়টা হয় আর কি সুতোর, সেই সুতোর শাড়িগুলো এটাতে পরানো হবে। এটাও দেখো ডিজাইনটা দেখো, এটাও কিন্তু মানে অনেকটাই দাম আছে, হাইটটাও অনেক বড়, বেশ ভালোই আছে সাইজটা। এটা প্রায় 10 ফুটের ওপর, তো এগুলা 10 ফুট 12 ফুট করে হাইট আছে। এই ঠাকুরগুলো কিন্তু বাইরে বাইরে যাবে। আর যারা নিচ্ছে তো তারা একবার যদি এই ঠাকুরটা দেখো আমার ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো কোথায় গেছে ঠাকুরটা। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন রয়েছে। তো তোমাদেরকে এই ঠাকুরগুলো দেখাতে পারলাম, আমারও ভালো লাগছে যে এই ঠাকুরগুলো হয়তো দেখা গেলো যে আমি সেই প্যান্ডেলেই চলে গেলাম এই ঠাকুরের ভিডিও বানাতে। তো যাই হোক, যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তার আগে এই বাইরের কটা ঠাকুর সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বাইরে একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা একটু দেখে নাও।